ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকন একদম একদম স্পষ্ট জঙ্গিবাদী দল। পরিকল্পিতভাবে তারা প্রায় এক দশক থেকে মুসলমানদেরকে হত্যা করে আসছে। সিলেটের ইমামকে হত্যা করেছে, মুসল্লিদের ওপর হামলা করা হয়েছে।
বাংলাদেশের মাটিতে হিন্দুত্ববাদীদের উগ্র সংগঠন থাকতে পারবে না। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশের মানুষ হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে চলে। আমাদের গ্রামে দেখেন হিন্দুরাও বসবাস করে, মুসলমানরাও বসবাস করে, কারোর সাথে কারো দ্বন্দ্ব হয় না। আমরা দেখেছেন 5ই আগস্টের পরে এদেশের মুসলমানরা হিন্দুদের নিরাপত্তা দেয়নি। যে দেশের মুসলমানরা হিন্দুদের নিরাপত্তা দেয়, সে দেশের মুসলমানদের বিরুদ্ধে এদেশের হিন্দুরা ষড়যন্ত্র মেতেছে, আর তার পিছনে লেগে আছে ব্রাহ্মণ্যবাদী শক্তি। আমাদের তিন দিকে যারা আমাদেরকে গ্রাস করে তিন দিক ঘিরে রেখেছে, যে ব্রাহ্মণ্যবাদী শক্তি, সেই হিন্দু রাষ্ট্রটি আমাদের পিছনে লেগে আছে।
এই ইসকন নামক সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিষিদ্ধ না করা হয়, বাংলার মাটিতে ইসকনকে অবাঞ্ছিত করতে, উৎখাত করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব। বাংলাদেশের বিবেকবান মানুষ বা ক্রুদ্ধ একটি দেশের আদালত পাড়ায় যদি একজন সরকারি আইনজীবীর জীবন নিরাপত্তা না থাকে, তাহলে বুঝতে হবে এই উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী কতটা ভয়াবহ এবং কতটা দুর্ভেদ্য এবং কতটা আগ্রাসী ভূমিকায় তারা পরিণত হয়েছে।
আমাদের যে ভাইকে হত্যা করা হয়েছে আদালত প্রাঙ্গণে, হত্যাকারীদেরকে দ্রুত গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আপনারা সাবধান থাকবেন, পারবেন তো ইনশাল্লাহ? আর এখন সবাইকে দেশের স্বাধীনতা রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ উগ্রবাদী হিন্দুদের সংগঠন ইসকন মাঠে নেমেছে বাংলাদেশকে একটা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে বাংলাদেশের স্বাধীনতাকে নষ্ট করতে।
ইসকন যা প্রতিষ্ঠা হয়েছে 1966 সালে আমেরিকার নিউ ইয়র্কে। জন্ম হলো আমেরিকায়, টাকা পয়সা দিল ইসরায়েল, আর মতাদর্শ লালন করে ভারতের উগ্রপন্থীদের। পৃথিবীতে আমেরিকা, ইসরায়েল আর ভারত, এই তিনটার চাইতে অধিক শয়তান আমি আর কাউকে দেখি না। সব চাইতে পৃথিবীর জঘন্য তিন দুশ্মন, মুসলমানদের দুশ্মন, মানবতার দুশ্মন, সবার দুশ্মন। আর এই তিন দেশের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিত যেই পশু, ওই পশুর নাম হচ্ছে ইসকন।
ইসকন নামক সংগঠন এর যাবতীয় কর্মকাণ্ডকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা লাগবে, কথা ঠিক কিনা? আওয়াজ করে কথা বলুন, ঠিক কিনা? আমরা আমাদের রংপুর থেকে আবু সাইদের উত্তরসূরিরা আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, মনে রাখবো, ইসকনের দালালেরা, এটি ভারত নয়, এটি 96 ভাগ শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, আল্লামা সাইদির বাংলাদেশ। এদেশে কোন নাস্তিক চোর ডাকাতের জায়গা হবে না, হবে না, হবে না। আওয়াজ করে কথা বলুন, ঠিক কিনা?
ইসকনের সদস্যদেরকে আমি হুঁশিয়ার করছি, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। গুজরাটে তোমাদের দাদা বাবুরা যে গুন্ডামি করেছে, যে মাস্তানি করেছে, এরকম গুন্ডামি মাস্তানি বাংলাদেশে করার দুঃসাহস দেখালে দাদা বাবুদের দেশে তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে।
যদি প্রমাণিত হয় ইসকন এটা ভারতের সৈন্য, ইসকন ভারতের লোক, ইসকনের মাধ্যমে এদেশকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ হয়ে, একত্রিত হয়ে ইসকনের বিরুদ্ধে লড়াই করবে। এটা হিন্দুদের বিরুদ্ধে লড়াই নয়, এটা সংখ্যালঘুর বিরুদ্ধে লড়াই নয়, এই যুদ্ধ হবে ষড়যন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধ হবে ভারতের দালালের বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধ হবে যারা দেশ এবং এই মাটি নিয়ে ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে যুদ্ধ।
আমার মসজিদে যে ঢিল ছুঁড়েছে আমি ওর কল্লা উড়াই দেব। আমার মসজিদে একটা গ্লাস যে ভেঙেছে আমি ওর জীবনটাকে টুকরা টুকরা করে ছাড়বো। কথা বলে মুসলমান ঠিক কিনা বলে?